তীব্র মানবিক সংকটের দ্বারপ্রান্তে হ্যারিকেন ম্যাথিউর আঘাতে লন্ডভন্ড ক্যারিবীয় দেশ হাইতি। এক দশকের সবচেয়ে শক্তিশালী সামুদ্রিক ঝড়ে দেশটিতে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটশো সাতাত্তরে। এই মুহূর্তে জরুরি সাহায্যের প্রয়োজন সাড়ে তিন লাখ মানুষের। সময় গড়ানোর সঙ্গে ভয়াবহতার চিত্র স্পষ্ট হচ্ছে। হারিকেন পরবর্তী সময়ে খাবার ও পরিবেশগত বিপর্যয় মারাত্মক হয়ে ভয়াবহ মানবিক সংকটের আশঙ্কা দেখা দিয়েছে।
Kingston, leaving plenty of damage behind. But this is of Haiti.
বিধ্বস্ত এলাকার নেতৃস্থানীয়রা বলছেন, সড়ক, সেতু সহ অন্যান্য অবকাঠামো ভেঙে পড়ায় আক্রান্তদের কাছে ত্রাণ পৌঁছানোই এখন বড় চ্যালেঞ্জ।
Christian Fraser, News. The president has been urging people to move
রাজধানী পোর্ট অফ প্রিন্স পেটি গোভের সঙ্গে হাইতির দক্ষিণ পশ্চিমের যোগাযোগ ব্যবস্থা একেবারেই বিচ্ছিন্ন হয়ে গেছে।
those areas that could take the brunt in districts where roads already filled with mud.
তলিয়ে গেছে সেখানকার ফসলি জমিগুলো। পয় নিষ্কাশন ব্যবস্থা ভেঙে দূষিত হচ্ছে সুপেয় পানির আধার। দেশটিতে সেনা মোতায়েন ও ত্রাণ সহায়তা দিতে প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ব্রিটেন, নেদারল্যান্ড সহ বিভিন্ন দেশ। এদিকে কিছুটা দুর্বল হয়ে ম্যাথিউ আঘাত হেনেছে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা উপকূলে। এতে চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে।
Kingston, leaving plenty of damage behind.
ঝড়ের প্রভাবে অন্ধকারে আছে রাজ্যের প্রায় দশ lakh মানুষ।
But this